হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে যে মানুষ মানে একটা কৃষকের কষ্ট কাকে বলে সেটা আপনাদের শুধু শুধু দেখানোর জন্য আসলাম আর কি, ঠিক আছে? আপনারা তো এই গাছটা সবাই চিনেন বা জানেন। এই গাছটা হচ্ছে অবশ্যই এটা বেগুন গাছ। আর এখানে হচ্ছে অনেকটা জায়গা জুড়ে একটা কৃষক বেগুন চাষ করছে, তার মধ্যে তারা অনেক টাকা খরচ হয়েছে, পানি দিছে, মানে অনেক টাকা এক কথায় লুসকান হয়েছে, ঠিক আছে? তো এখানে কিছু জায়গার মধ্যে এরকম মানে গাছগুলো এত সুন্দর করে হয়েছে, আর বেশিরভাগ গাছগুলো হচ্ছে কি একদম মরে গেছে, যার কারণে কৃষকের অনেক লস হয়েছে। এটা আমি আপনাদের দেখানোর জন্য শুধু এই ভিডিওটা করা। আমি আজকে দেখাবো যে এই গাছগুলা, ঠিক আছে, কিভাবে মরছে, মূলত কারণ কি, আর এই গাছগুলো মরার পিছনে অবশ্যই কিছু কারণ আছে। আপনাদের দেখাবো যে অনেকটা জায়গা জুড়ে মানে কৃষক বলতে গেলে ভাই অনেক কিছুই মানে বলে শেষ করা যাবে না, যে এত কষ্ট করে গ্রামের মানুষ মানে হতদরিদ্র বলতে গেলে, যে এত কষ্ট করে একটা জায়গায় এত কিছু মানে চারা রোপণ করছে, সেখানে যদি অনেকটা জায়গায় যদি মনে করেন গাছগুলো যদি মরে যায়, ঠিক আছে, তারপরে যদি গাছগুলো যদি মনে করেন কোনো কারণে ক্ষতি হয়, এই সেই কষ্টটা যে গাছগুলো রোপণ করছিল সেই শুধু বুঝবে। আপনারা আমরা হয়তো বা না বুঝতে পারি। এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে যে সেই কৃষকের মানে গাছগুলা কিভাবে মরলো, আর গাছগুলো কতটুকু জায়গা জুড়ে মরছে সেটাই আমি দেখাবো আপনাদের সাথে। আমার আমার সাথে হচ্ছে আমি যেই যেখানে যাচ্ছি সেই গাছ, এই জায়গাটা হচ্ছে এই জায়গাটা হচ্ছে ভালো, ঠিক আছে, এই জায়গাটা ভালো না, এই জায়গাটা হচ্ছে ভালো, ঠিক আছে। আর এই যে দেখেন আমার আমার পাশে যে আছে, এই যে দেখেন অনেকটা জায়গা জুড়ে, ঠিক আছে, এই জায়গা জুড়ে এখান থেকে এখান থেকে এই যে এতটুকু জায়গা জুড়ে এই গাছগুলা, ঠিক আছে, এই গাছগুলা, ঠিক আছে, এই গাছগুলা অনেক কষ্ট করে রোপণ করার পর, ঠিক আছে, কিছুদিন মানে সুস্থ সুন্দরভাবে মানে উঠতেছিল, হঠাৎ করে সেই গাছটা মানে পানি দেওয়ার কারণে মরছে কিনা সন্দেহজনক, কারণ কি পানি দেওয়ার কারণে গাছ এভাবে মরতে পারে না। অনেকটা জায়গা জুড়ে গাছগুলো এরকমভাবে মরে গেছে, যার কারণে কৃষকের অনেক ক্ষতি অনেক ক্ষতি হয়েছে। এটা আমি আপনাদেরকে বলে বোঝানো যাবো না, তারা অনেক কষ্টে আছে, ঠিক আছে। হতদরিদ্র বলতে গেলে কৃষক একটা, যারা এতটা জায়গা জুড়ে মনে করেন এরকম একটা অবস্থা হয়েছে। আরো আসেন আমি দেখাই, আপনি আমার সাথে থাকেন। এই দেখেন অনেকটা জায়গা জুড়ে, এই দেখেন এই গাছ, এই এখানে এই যে মানে একটা কৃষকের এতটুকু জায়গা, মানে গ্রাম অঞ্চলে যারা এতটুকু জায়গাতে ইয়া করে ফসল করে আর যারা ক্ষতি হয় কি পরিমাণ কষ্ট হয় তো আপনারা সবাই জানেন, ঠিক আছে। একজন গ্রাম অঞ্চলের মানুষ কতটা কষ্টে থাকে এতটুকু যদি এতটুকু ক্ষতি হয়। আসেন আমি দেখাই, এই দেখেন এই গাছটা হচ্ছে একটু মনে করেন যে এই গাছটা, এটা এই গাছটা দেখেন, এই গাছটা জীবিত, তারপরে দেখেন কতদিন পরে এটা মরে যাবো। মানে এটার কারণটা কি, মাটির কারণে হইতে পারে নাকি কোনো কোনো কারণে হইতে পারে, কৃষকেরা জানতে পারতেছে না, মানে তারা মূল বুঝতেছে না, ঠিক আছে, মূলত কি কারণে এই ক্ষতিগুলো হইতেছে, নাকি কেউ ওই কি সত্যতামি করতেছে কিনা সেটাও আমরা কৃষক এখনো জানে না। আমাকে বলার কারণে আমরা জাস্ট আমি দেখলাম, দেখ আমার দেখার কারণে আমার খুব কষ্ট লাগতেছে যে এতটুক জায়গা জুড়ে, ঠিক আছে, এই গাছগুলো যে মরলো, ঠিক আছে। আসেন আরো দেখাই, এই দেখেন এখানে একটা বেগুন ধরছিল, এই যে এখানে এই বেগুনটা দেখেন, এই বেগুনটা দিয়ে এত বড় বড় বেগুন ভাই দেখেন কত বড় বড় বেগুন। এই বেগুনটা হচ্ছে গিয়ে দেখেন, ঠিক আছে, এই দেখা যায় না এখান থেকে বেগুনটা দেখা যায় না, কত বড় একটা বেগুন, ঠিক আছে। এই বেগুন সাথে রাখাও গাছগুলো মনে করেন একদম মরে যাচ্ছে, মানে এখন করতে গেলে কমপক্ষে এক লাখ টাকার মতো তাদের লস গেছে, ঠিক আছে, টোটাল এক লাখ টাকা লস গেছে। তো গ্রাম অঞ্চলের একটা কৃষকের এক লাখ টাকা লস গেলে অনেক কষ্টের ব্যাপার এটা, ঠিক আছে। তার সাথে আরো অনেক জায়গা আছে, অনেকেই মাঝখান দিয়ে এরকম হয়েছে, মানে এটা কি কারণে ক্ষতি হয়েছে এটা হচ্ছে অনেকে তারাও জানতেছে না। এখন এরকম কষ্টের কারণে হচ্ছে যদি কোনো কারণে, ঠিক আছে, মানে সরকার যদি বা কেউ যদি এরকম থাকে থাকে তাহলে যদি তাদেরকে যদি ক্ষতিপূরণ দিতে পারে তাহলে হয়তো বা কৃষকের কিছুটা উপকার হতে পারে। আমি এটা বলতেছি না যদি হয়। এই যে দেখেন এখানে আর এই যে দেখেন, এই দেখেন এই বেগুনটা, এই যে দেখেন, দেখছেন, এই দাঁড়ান, এই বেগুনটা নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, এই দেখেন এই বেগুনটা মানে ঢাকায় এই বেগুনের দাম দেড়শো টাকা আড়াইশো টাকা কেজি, ঠিক আছে। কয়দিন আগে রোজার সময় অনেক দাম ছিল, আর এখন কৃষকের এই অবস্থা। আচ্ছা, তোরা যে মানে কৃষকরা যে বেগুন বিক্রি করে, কত করে বিক্রি করে এ গ্রামে?
এই একশো একশো বিশ টাকা হইব।
এখন এরকম দাম, মানে আর কমে না নাকি?
না।
গ্রামে এরকম দাম। আচ্ছা, গ্রামের থেকে হচ্ছে শহরে অনেক দাম বেশি, ঠিক আছে। এত সুন্দর বড় বড় বেগুন ভাই, এইগুলা কমপক্ষে পাঁচশো গাছ মারা গেছে। তো এইগুলা বেগুন যদি প্রত্যেকটা গাছের মধ্যে দুটা করে বেগুন হইতো, কতগুলা বেগুন হইতো বুঝতে পারছেন, অনেক টাকা লস হয়েছে। তো আমি এই বেগুনের গাছটা মানে এই বেগুনগুলো দেখে খুবই আপসেট লাগতেছে যে এত বড় বড় বেগুন, দেখেন এই দুটো বেগুন,
আরেকটা আছে বেগুন।
এই যে বেগুন দেখছেন, এই বেগুনগুলো এত লস, মানে এটা হচ্ছে মনে করেন যে ঠিক বলবো আর কিছু বলার নাই। আর অনেকটা জায়গা লস, এই যে এইদিকে সব জায়গায়, হ্যাঁ সবটা ঘুরে দেখা একটু, এখানে রাখ এখানে রাখ ভাই, অনেক অনেকটা জায়গায় মনে করেন এরকম লস হচ্ছে, ঠিক আছে। তো এরকম অবস্থাতে মনে করেন কৃষক এখন মানে কারণে কষ্টের মধ্যে আছে। তারা হচ্ছে মনে করেন বাংলা মনে করেন গ্রামের ইয়া কৃষক যারা হয়, যারা খুবই কষ্ট থাকে, এখন কিছু বলার নেই। সরকার দৃষ্টি আকর্ষণ করে বলছি, যদি কারো কোনো মানে সাহায্য বা সরকারের কাছে যদি কোনো কিছু আমার বার্তা পৌঁছায় বা যদি তাদেরকে সাহায্য করা হয় তাহলে অবশ্যই জানাবেন। আর এটা হচ্ছে গিয়া ময়মনসিংহ নেত্রকোনা, ঠিক আছে, কলমাকান্দা থানা, পাঁচকাটা পোস্ট অফিস, ঠিক আছে। আমাদের এখানে এই অবস্থা। তো মনে হয় রোদের কারণে হয়তো বা ম্যাক্সিমাম সময় রোদের কারণে হতে পারে। বর্তমান।